নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনাদেরকে একটা নর্মাল গেট কিভাবে করে এবং কীরকম হয়, তো সেই বিষয় নিয়ে আজ আপনাদেরকে জানাবো আজকে। আপনারা জানাবেন। এটা এই গেটটাতে আমরা সোলজার কবজা ব্যবহার করেছি, এই গেটটাতে সোলজার কবজা ব্যবহার করেছি। গেটটা পুরোটাই খুলে যাবে একদম। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে গেটটা কীরকম হয়েছে না হয়েছে। আপনারা গেটটা দেখুন, চলুন বন্ধুরা দেখুন গেটটা। দেখুন বন্ধুরা, একদম নর্মাল গেট, কিছু ডিজাইন করা নাই বন্ধুরা, এমনি জাস্ট সিম্পল গেট করা আছে। শুধু এই জায়গাটায় সোলজার কবজা লাগানো আছে, আপনারা বুঝতে পারছেন। গেটটা পুরোটা খুলে যাবে। এটা একটি চৌকাঠ পাল্লা গেট। এই দেখেন বন্ধুরা, হ্যাজবল ফিটিং আছে আপনাদের। হ্যাজবলটা এমনি নর্মাল হ্যাজবল দেওয়া আছে বন্ধু, তৈরি করা আমাদের পাত্রের হ্যাজবল, নর্মাল হ্যাজবল তৈরি করা দেওয়া আছে। এবং গেটটার ভিতর সাইডটা দেখুন, সেম টু সেম ভিতর সাইডটা তাই নর্মাল হ্যাজবল লাগানো আছে, পেন্ট করা আছে, সেজন্য একটু টাইট হচ্ছে। এতে কোনো সমস্যা নেই, এতে আমরা ঠিক করে দিতে পারবো বন্ধুরা। পেন্ট করা আছে সেজন্য একটু টাইট হচ্ছে। আপনারা গেটটা দেখুন ভিতর দিক থেকে, নর্মাল একদম গেট। এদিকে সাপোর্ট দেওয়া আছে আপনার, যাতে চাদরটা কোনো কিছু প্রবলেম না হয় এবং শক্ত মজবুত হয়ে ধরে থাকে গেটটা, সেই জন্য এদিকে সাপোর্ট দেওয়া আছে আমাদের চারিদিকে। আমাদের চৌকাঠ পাল্লায় দেখেন, এটা দেখুন গেটটি নর্মাল একটি গেট বন্ধুরা। এই গেটটা আমাদের ব্যবহার করেছে, এখানে আমরা ব্যবহার করেছি এটা চৌকাঠ বন্ধুরা। এখানে পঁয়ত্রিশ পাঁচ অ্যাঙ্গেল, পঁয়ত্রিশ পাঁচ অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে বন্ধুরা। আর পাল্লাতে আপনার, পাল্লাতে দেখুন, পাল্লাতে এক ইঞ্চি দুশো মানে আপনার পঁচিশ পাঁচ অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এখানে। নর্মাল একটি গেট। এই গেটটার রং করে খরচা হয়েছে বন্ধুরা ছ হাজার টাকা মতন খরচা হয়েছে এই গেটটা। দেখুন বন্ধুরা, ভালোভাবে দেখে নিন, একদম নর্মাল সিম্পলের মধ্যে গেট, শক্ত গেট আছে, মজবুত গেট আছে এবং হাডি আছে প্রচুর। গেটটা আপনার চৌকাঠটা দেখাচ্ছি আপনাকে মেপে। গেটটা আছে উনতিরিশ ইঞ্চি আছে বন্ধুরা, মানে এক ইঞ্চি কম আড়াই ফুট, আপনারা দেখতে পাচ্ছেন। আর হাইটটা বন্ধুরা আপনারা দেখুন সাত ফুট আছে, সাত ফুট আছে বন্ধুরা, সাত ফুট হাইট। তো আমাদের আজকের ভিডিও এটাই, সিম্পলের মধ্যে গেট। আপনারা বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। দেখুন আর একবার দেখে নেন, তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাজ। আমাদের কাজ আমরা চেষ্টা করি যেন ভালো হয় এবং চেষ্টা করি যেন সূক্ষ্ম হয়। আপনারা দেখতেই পাচ্ছেন একদম পেন্ট করে দিয়েছি, লাগিয়েও দেবো। আমাদের লাগিয়ে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, পরে শেয়ার করবো আপনাদের সাথে। এখন আমাদের পেন্ট করে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এইভাবে কাজ করি বন্ধু। আমাদের দোকান যেটা আছে আপনারা দেখলেন, নবগ্রাম ভাই ভাই ওয়েল্ডিং, নবগ্রাম আর্মি ক্যাম্পের গেটের সামনে আছে আমাদের দোকান। দেখুন নবগ্রাম ভাই ভাই ওয়েল্ডিং। আর দেখুন বন্ধুরা, আমাদের আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্পের গেটের সামনে আছে আমাদের দোকান। তো কারো লাগলে বলবেন, অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমাদেরকে বলবেন কারো লাগলে। আর বলবেন যে আমাদের কাজ কীরকম হয়েছে এবং করতে পারছি আপনাদের মনের মতো কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু কথা ভুল বলে থাকলে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আবার নেক্সট ব্লকে আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।